আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে একটা কিরগিজস্তানের গার্মেন্টসের ফ্যাক্টরি। এখানে আমার এক বড় ভাই কাজ করে। এখন সে কি অবস্থা আছে তার কাছ থেকে জানার চেষ্টা করবো। এই হচ্ছে আমার বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি অবস্থা, কাজ করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, কাজ করতেছি, আমাদের ডিউটি মাত্র শেষ হইল।
ও, ডিউটি শেষ হইল।
হুম।
এখন আপনারা কি সিস্টেমে কাজ করেন এখানে ভাই? প্রোডাকশন সিস্টেম না বেতন সিস্টেম?
আমরা ভাই এখন আপাতত প্রোডাকশন সিস্টেমেই কাজ করতেছি।
ও, প্রোডাকশন সিস্টেমে কাজ করতেছেন। ভাই, আমার দর্শক তো জানতে চাচ্ছে যে প্রোডাকশন সিস্টেম কাজ করলে কি থাকা খাওয়া কোম্পানি দেয় নাকি নিজের?
না, এখানে প্রোডাকশন সিস্টেমে কাজ করলে আপনার থাকা খাওয়া কোম্পানিরই। আপনার থাকা খাওয়া কোম্পানি বলতে থাকা কোম্পানির এবং খাওয়াও কোম্পানির। আপনার আ তিন থেকে চার হাজার টাকা কোম্পানি থাকা খাওয়ার জন্য খাওয়ার জন্য দেয়। ঠিক আছে?
হুম।
থাকা হলো যায় কোম্পানির হাউস আছে, আমরা হাউসে থাকি। আ খাওয়ার জন্য আ তিন থেকে চার হাজার টাকার মতো দেয়। তবে আমাদের কোম্পানি আমাদেরকে সাড়ে তিন হাজার শ্রম করে দিচ্ছে।
ও, তাই সাড়ে তিন হাজার শ্রম দেয়, এতে কি আপনাদের হয়ে যায় এক মাসের?
আ সাড়ে তিন হাজার আ শ্রমতে আমাদের হয়ে যায়। তবে আমাদের আর এক হাজার টাকা বললে একে আরামায়েশে হয়ে যায়।
ও, মানে কিছু টাকা ভরা লাগে না? কিছু টাকা ভরলে আপনি আপনাদের এক মাসের জন্য ভালোভাবে আর কি খাইতে পারেন আপনারা।
হ্যাঁ, কিছু কিছু টাকা বললে আরকি আরামে আরামায়েশে।
যাই হোক, হ্যাঁ দর্শক বুঝতেই তো পারছেন এখানকার যে পরিস্থিতি, এখানে থাকা খাওয়া কোম্পানি দিয়ে থাকে এবং হয়তো কিছু টাকা ভরলে এক মাসের জন্য সবারই আর কি হয়ে যায়।
হুম, হুম, হুম।
হ্যাঁ দর্শক, আপনারা তো বুঝতেই পারছেন যে এখানকার কি অবস্থা, থাকা খাওয়া কোম্পানি দিয়ে থাকে, এই দিক দিয়ে ভালো আছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি কিছু প্রশ্ন থাকে, কিছু জানার থাকে কিরগিজস্তান সম্পর্কে, কাজের সম্পর্কে, আমাকে কমেন্ট করতে পারেন বা আমি ওই ধরনের ভিডিও বানাবো আর কি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আমাকে কমেন্ট করতে পারেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।